আজকে আমাদের বগুড়া সাতমাথায় এমন একটা মুড়ি মাখার দোকানে চলে আসছে, যে মুড়ি মাখা খাওয়ার জন্য শত শত মানুষ অপেক্ষা করে।
দুটো দিয়ে
দিচ্ছি। না, সেদিন 20 টাকা।
এটা কি সাতমাথা স্পেশাল? এ মামা, আপনার দোকানের নাম কি?
ওই উপরে লেখা নাই? লেখা নাই।
আছে।
স্পেশাল মুড়ি মাখা।
স্পেশাল মুড়ি মাখা।
এই মাখা খেতে হলে আপনাদেরকে অবশ্যই বগুড়া সাতমাথা মুজিব মঞ্চের সামনে আসতে হবে। মোটামুটি সন্ধ্যে 6টা বা 7টার থেকে বসে রাত 10টা 11টা পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন। আপনারা যদি এখানকার 10 টাকার মুড়ি মাখা খান তাহলে দেখবেন আপনার পেট একদমই ভরে যাবে, কারণ পরিমাণে অনেক বেশি দেওয়া হয়। আসলে সন্ধ্যা 7টার পর থেকে আপনারা যত ধরনের খাবার খাবেন সবগুলো খাবারই কিন্তু সাতমাথায় পাওয়া যায়। টিকা, হালিম থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আর আপনি যদি একজন বগুড়া জেলার মানুষ হন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা শেয়ার করবেন, যাতে আপনার পাশের বন্ধুরা ভিডিওটি দেখতে পারে। কলস খাও খাও খাও।
কালার দেখেই তো মনে হচ্ছে অস্থির।
না, এটা মোটামুটি ফেমাস।
রিভিউ দিচ্ছে।
কিরকম? ভালো। ভাই, আমারটা দিন।
ভাই, আমার 20 টাকা দিন।
কেমন?
সাত মাথার যতগুলো মুড়ি মাখা আছে তার মধ্যে আসলে ভালো। মোটামুটি খাচ্ছি 3-4টা দোকান, এটাই ভালো।